Hello, this is Jisan F F official. আচ্ছা, আজকে আমরা যে বিষয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হলো তোমাদের কিছু টিপস অ্যান্ড ট্রিক্স দিতে যাচ্ছি। ব্লেডের মতো যারা ইন্টারন্যাশনাল লেভেলে খেলতে চাও তারা এই ভিডিওটা দেখবা, কারণ আজকে আমি যে বিষয়গুলো তোমাদের কাছে তুলে ধরবো তোমরা বিশ্বাসই করতে পারবে না এত কিছু যে লুকিয়ে রেখেছিল আমাদের ইন্টারন্যাশনাল লেভেলে যারা খেলেছিল তারা ব্লেডের মতো। ওকে, এখন আমাদের বাংলাদেশে অনেক ব্লেডের মতো খেলা শুরু করে দিয়েছে, কারণ তারা আমার থেকে টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে ফেলেছে। আমি আর বেশি দেরি করতে চাচ্ছি না, আমি তোমাদের দেখাই দিচ্ছি কিভাবে টিপস অ্যান্ড ট্রিক্সের মাধ্যমে ব্লেডের মতো ইন্টারন্যাশনালে খেলতে পারবা, ঠিক আছে? তাহলে আমরা নেমে যাচ্ছি মেলের ভিতরে। মেলে যে অনেক এনিমি সেটা তো তোমাদের জানা বাকি নেই, কারণ এখন পিকের চেয়ে বেশি এনিমি ল্যান্ড করে হলো মেলের ভিতরে। আর আমরা খেলতে এসেছি ওয়ান ভার্সেস স্কোয়াড, কারণ আমরা হলো ইন্টারন্যাশনাল মাপের প্লেয়ার, বুঝেন নাই? আর আমরা যে সোলো ভার্সেস স্কোয়াড খেলবো এটা তো স্বাভাবিক ভাই। আমি যে আজকে ব্লেডের মতো যে খেলে দেখাবো তোমরা বিশ্বাস করে দেখো। এই একটা হেড মারবো এখন, হেডের চড়ে দুই তিন এনিমি এমনি নক হয়ে যাবো। এই এই মারতেই আছে মারতে আছে, একটা নক হয়ে গেছে আপাতত, আরও তো বাকি আছে, দেখতে থাকো কয়টা এনিমি কিল করতে থাকি। এখান থেকে তো আমি ম্যাচটা বুইয়া ছাড়া তো যাবো না, জানোই তো যে সময় ইন্টারন্যাশনাল মাপেরা খেলে তখন বুইয়া ছাড়া কোনো ম্যাচই তাদের হয় না।
No, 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 no.
ওকে, তারপর আমি একটাকে কনফার্ম করে দিয়েছি। এখন উপরে যে আরেকটাকে মেরে দেবো, দেখি কয়টা এনিমি আছে কি উপরে দিকে দিকে মারে। এই হ্যাঁ, এখন আমি কি করব, উপর দিকে মারতেছে, নিচ থেকেও এনিমি আছে, আমি যা জানি ভালো করে। আমার কাছে দুইটা ল্যান্ডমাইন আছে, এই ল্যান্ডমাইনগুলো আমি লাগিয়ে দেবো কি না ভাবতেছিলাম, তার মধ্যে দেখি নিচে একটা এনিমি দৌড় মারতেছিল, ক্লিয়ার করে দিলাম সাথে সাথে নক করে। উপর থেকে আরেকটা এনিমি মারতেছিল, সেই জন্য আমি এখানে এসে মেডিকেট করা শুরু করে দিয়েছি। এনিমিটা একটা যাচ্ছে, আমি ওইটাকে মারার চেষ্টা করছিলাম কিন্তু ওটা পারলাম না। ওটা ছিল একটা হোয়াইট টি শার্ট পরাটা মেয়ে মেবি, ঠিক আছে। উপর থেকে ওকে আবার ওর বয়ফ্রেন্ড কাভার দিতেছিল। আচ্ছা, এখন মাঝে মাঝে ইন্টারন্যাশনাল প্লেয়াররা একটু মাঝে মাঝে মরে যায় সে। আচ্ছা, আর একটা ম্যাচ খেলি সোলো ভার্সেস করে। এবার তো কুপাই দেবো, আগের ম্যাচটা পারি নাই, সমস্যা নাই, এটা স্বাভাবিক, এটা পুরো প্লেয়ার মাঝে মাঝে হয়। এই এটা কেটা, এটা কে ভাই, দেখছেন ভাই কে কারাকে মারতাছি? সামুরাই বান্ডিল, সিজন ওয়ানের বান্ডিল মাইরা দিছি ভাই, কি বলতাছেন আপনারা? তাড়াতাড়ি লাইক শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে ফেলো, কারণ আমাদের চ্যানেলে এরকমই এখন ভিডিও আসতে থাকবে রেগুলার, ঠিক আছে গাইস? তোমরা এনজয় করে দেখো। একটা সামনে এনিমি আসছে, এনিমিটা দুইটা দিয়ে ফাইট করতেছে, আমি তার মধ্যে একটাকে খেয়ে দিয়েছি নক, আরেকটারে ফুল ড্যামেজ, এটারও খাইয়ে দেবো এখন। দেখো দেখো দেখো, দেখতে থাকো, একটা কিল মনে আমার চুরি করে নিয়েছে।
এই এটা হলো ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ, এই নক নক করে দিয়েছি। এখন ওকে ক্লিয়ার দিয়ে দেবো, ঠিক আছে। আচ্ছা ক্লিয়ার হয়ে গেছে। এখন সামনের এনিমিটাকে এখন খেয়ে দেবো, কে বাঁচাবে ওকে আজকে আমার হাত থেকে। ওকে আচ্ছা এখন আমি ব্লেডের মতো খেলা শুরু করে দিয়েছি। এখন দেখতেই পারছো আমি সোলো ভার্সেস করে দুইটা কিল করেই ফেলেছি। ওকে আর কয়টা এনিমি আছে আমি জানা নেই, তারপরও আমি মারতেই যাচ্ছি, ঠিক আছে। তাইলে এনিমিটা আমাকে ফার দিল, আমি আবার ব্যাক করে ব্লেডের মতো এন্ট্রি নিয়ে এক দুইটা শট লাগাই দিছি, আর দুইটা শট গাইস, আর দুইটা শট লাগাবো। এই যে দেখেন, এই যে এই যে দেখো দেখো কি এটি পলা যেতেছে, আবার সমস্যা নাই, ব্লেডের মাইর তো ব্লেডের মাইরই, ঠিক আছে। এই দেখো tips and tricks, headshot, headshot মারছি, কিভাবে মারছি দেখছো তো, খালি জায়গায় দেবে আর হেডশট খাইবে, ঠিক আছে। ব্লেড এইসব টিপস অ্যান্ড ট্রিক্সই ইউজ করে আমার থেকে, ঠিক আছে। আর তোমরা এইসব টিপস অ্যান্ড ট্রিক্স আমার থেকেই পাইবা, আর কারো থেকে পাইবা না। তোমরা কি করতেছো গাইস? এই যে এনিমিটাকে আমি মেরে দেবো, আর তোমরা এখন লাইক করো না, লাইকটা করে ফেলো, ঠিক আছে। আচ্ছা এই এনিমিটাকে ফুল ড্যামেজ দিয়ে ফেলেছি একশো তেরো। এই ফুল ড্যামেজ মানে কি ক্লিয়ার দিয়ে দেবে এখন, পুরো ক্লিয়ার। ওকে আচ্ছা এখন আমাদের এটা ম্যাক্স করে ফেলেছি, আর ইতিমধ্যে আমাদের চার কিল হয়ে গেছে। আর তোমরা জানোই তো আমাদের এই চ্যানেলে প্রতিদিন লাইভে গিভওয়ে করা হয়, আর তোমরা যদি এই গিভওয়ে পার্টিসিপেট করতে চাও তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ যে কোনো সময় লাইভে এসে যাবো, আর তোমরা তখন যদি মিস করে ফেলো নোটিফিকেশনটা অন করে রেখো, জানো তোমরা লাইভ হওয়ার সাথে সাথে লোকেশন নোটিফিকেশন পেয়ে যাও, ঠিক আছে, লোকেশন না। আচ্ছা সামনে এনিমিটাকে ফুল ড্যামেজ দেওয়া শেষ। এই যে ওই ভাই এটা চেনা চেনা লাগতেছে, চেনেন তো ভাই, ওই যে ওই প্লেয়ারটা, ওই যে এটার আগে একটা মারছিলাম এই জায়গায়, এই যে বামে ও লুট বক্সে পড়ে আছে, ওর প্লেয়ারে মানে রিভাইভ দিছে, পাঁচ কিল ইতিমধ্যে হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা এখন যে পাঁচ কিল হয়ে গেছে, এখন আর কি বাকি এনিমি কি আরো বাকি আছে নাকি দেখা লাগবে। এটা দিয়ে স্ক্যান করে দেখলাম, দেখি ভাই আশেপাশে কোনো এনিমি নাই, এনিমি সব ভাগছে আমার দেখে, কারণ আমি সোলো ভার্সেস করে খেলতে এসেছিলাম। আই কি রে ভাই, হিট লিস্ট মারছি ভাই, হিট লিস্ট মারছি, এনিমিটা দিয়ে এই জায়গায় দেখাইতেছে, আমি দেখলাম এনিমি নাই, কি রে ভাই কেমনে কি, আমি এটা ভাইয়া রিপেয়ার কিটটা বাইরা নিই। আ কি রে ভাই, এটা কার মাথা, কার মাথা দেখতেছি, এই ফুল ড্যামেজ দিয়ে লাইছে ওরে, ওরে পুরো ক্যারেক্টার ম্যারেক্টার মাইরা পুরো পালাইছে, ঠিক আছে। তারপর ওরে ক্লিয়ার দিয়ে দিলাম। আচ্ছা তোমরা তো জানোই এই যে আমি যে কি কির জন্য এসেছিলাম র্যাঙ্ক ম্যাচে সোলো ভার্সেস স্কোয়াড খেলতে, এই নতুন ড্রেসটা পরে আমি ব্লেডের মতো যে খেলবো সেটা দেখানোর জন্য। আচ্ছা এখন এনিমি তো দেখতেছি না, এনিমি দেখার জন্য এখন আশেপাশে যত কিছু আছে সব কিছু লুটপাট কইরা নিই, কারণ এনিমি যদি আইয়া পড়ে তখন আবার যদি লুটের লেগে মরে যায় তখন আবার কইবা নে ভাই লুটের লেগে মরে গেলে আর এত করে ব্লেডের মতো খেলতে আইছেন, হ্যাঁ। এই জন্য আমি ভালো করে লুটপাট কইরা নিছি। সামনে দেখি আবার পাঁচশোটা টোকেন, পাঁচশোটা টোকেন না ফালাই আমার সাথে নিয়ে যাচ্ছি, ঠিক আছে। আচ্ছা এখন আমি কই যাবো ভাই? আমি বিমা শক্তিতে যাবো মনে হইতাছে। বিমা শক্তিতে গেলেই কারণ ভালো হইব, কারণ এনিমি মেনিমি আবার বিমা শক্তিতে থাকে দুই তিনটে স্কোয়াড, এর লেগে বিমা শক্তিতে যা কয়েকটা মাইরা দিব, ঠিক আছে? কয়েকটা না, পুরো ফুল স্কোয়াডই মাইরা দেবো। আমি তো আবার ব্লেডের মতো খেলতে আসি, ভুলেই যাইতাছি খালি। এই রে আমার মাথায় ধরতেছে না আমি কার মতো খেলতে আসি, ব্লেডের মতো। ব্লেডকে তো আমি খেলা শিখাইছি, ভুলেই গেলাম গা। এটা নেমে গেছি। আমি দেখি কয়টা এনিমি আছে, চার পাঁচটা মনে আছে, মাইরা দিব অনেক। খালি কি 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 রে, এনে দিয়ে কোনো এনিমি দেখতেছি না। কি রে ভাই, এনে না এনিমি থাকার কথা, বিমা শক্তিতে না এতদিন এনিমি আসলো, এখন কই ভাই, কই কই গেল? আমার এদিকে কি আজকে পলাই গেল ভাই? আজকে ষোলো বছর স্কোয়াড খেলতেছি, ওই জায়গায় হিট লিস্টে দেখাইতেছে ভাই। কি রে ভাই, হিট লিস্ট দেখতেছি কোলকটারে, কোলকটারে চলো, কোলকটারে তো ভাই দশ বারোটা হয় দেবো, কারণ কোলকটার হিট লিস্ট আছে, তার মানে ওখানে অনেকগুলো এনিমি আছে। তাই আমি বেশি প্যাক প্যাক না করে আমি খালি গাড়ির স্পিডটা খালি বাড়াইতেই আছি, বাড়াইতেছি, ফুল স্পিডে গিয়ারে মারতেছি মারতেছি। এনিমি আজকে বাঁচবই না, এনিমি আমার হাত থেকে মরবো, ঠিক আছে? তো এই জন্য আমি ফুল গিয়ারে এনিমির কাছে যে ল্যান্ড করে হেডশট মারবো। এই গুলিটা বের করছি, আর আরে ভাই গুলিটা খালি বাইরে হইছে, আর মাথার সাইড দিয়ে মনে যাওয়া ধরছিল, খালি যাইতেও দিল না, এর আগে আমাকে ফিনিশ করে দিল, তার সাথে আমাকে ষোলো প্লাসও দিয়ে দিল। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আজকে ব্লেডের মতো যে খেলে দেখালাম, তোমরা এই টিপস এন্ড ট্রিক্স মেনে চলবা, তাহলেই তোমরা ইন্টারন্যাশনালও খেলতে পারবা, ঠিক আছে? আচ্ছা, তোমরা আর বেশি কথা না বলে আমাদের মেইন বিষয়টা বলে ফেলি। আমাদের চ্যানেলটাকে তোমরা দেখতে পাচ্ছ প্রায় দুই হাজারের কাছাকাছি সাবস্ক্রাইবার হয়ে গেছে। তোমরা সাবস্ক্রাইবারগুলো কমপ্লিট করে দিও আর আমাদের লাইভে যুক্ত হয়ে যেও, ঠিক আছে? এ পর্যন্তই আমাদের ভিডিও।